এসইউসিআই এর বাংলা বনধের সমর্থনে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। শুক্রবার বাঁকুড়া শহরের মাচানতলায় স্টেট ব্যাংকের শাখার সামনে ওই দলের নেতাকর্মীরা পৌঁছলে পুলিশ তাদের ধাক্কাধাক্কি করে সরিয়ে দেয় বলে অভিযোগ। এসইউসিআই নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে, কোনো জুলুমবাজি নয়, আরজিকরের ঘটনার প্রতিবাদে তাদের ডাকা বারো ঘন্টা বন্ধ সফল করতে ব্যাংক কর্মীদের কাছে পরিষেবা বন্ধ রাখার আবেদন করতে গিয়েছিলেন তারা। আর এই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয় বলে তারা অভিযোগ করেন।
আমরা এখানে এসে দেখি ব্যাংক আধ খোলা অবস্থায় আছে, পুলিশ তার আগে থেকে মোতায়েন আছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে আসছিলাম, আমাদের কমরেডরা দাঁড়িয়েছে, স্বেচ্ছাসেবকরা দাঁড়িয়েছে গেটের কাছে, তারা অ্যাপিল করবে ব্যাংক কর্মীদের বা যারা গ্রাহকরা আসবে তাদের কাছে অ্যাপিল করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের কোনো অসৎ ধান্দা ছিল না, সিদ্ধান্ত ছিল না। আমরা যাতে তারা না জয়েন করে, বয়কট যাতে করে, সেই অ্যাপিলটার জন্য দাঁড়িয়েছিল। হঠাৎ করে পুলিশ, এক ভ্যান পুলিশ এসে তাদের উপরে টানা হিজড়া মারধর শুরু করেছে। এই অবস্থায় আছে। আমরা বলছি এটা একটা গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক অধিকার মানে মানুষের জন্য আন্দোলন করার এবং
পুলিশ যেভাবে মেয়েদের উপরে টানাটানি করলো, কি বলবেন?
এর ধিক্কার জানা জানানো ছাড়া কিছু উপায় নাই। এরা চৌকি বাহল বাহক হচ্ছে শাসক দলের, শাসক দলের কোথায় উঠানামা করে। এদের বাড়িতেও মা আছে, বোন আছে, স্ত্রী আছে। তারা যদি সেই কথাটা ভাবতো, আরজি করের মেয়েটির কথা যদি ভাবতো, তাহলে এরা এতটা সক্রিয়, এতটা জঘন্যভাবে মেয়েদের টানা হিজড়া করতে পারে না। এর নিন্দা প্রকাশের তো জায়গা নেই।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী সরকার।